আপনি মনে করেন পাখিতে এই জালি কুমড়া পাখিতে 2-2.5 লাখ টাকা বেশি লাই।
যে এক বছর
এই যে দেখেন, এই যে মশাই কামড়াইছে, দেখছেন এই যে কালা কালা দাগ। হ্যাঁ, এই যে মশাই, এই দেন, এই যে বিষ ব্যবহার করছি, এটা কিন্তু কামড়ায় নাই, এটা কামড়ায় না।
মশা কামড়াচ্ছে না, এটা কামড়ায় না?
দেখছেন কোনো একটা দোষ আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুশো না, এটা তো কোনো ইয়ে নাই।
কোনো দোষই তো নাই। হ্যাঁ, এই যে কালকা বিষ ব্যবহার করছি এটা।
আচ্ছা আচ্ছা,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিউলিপ এগ্রোর আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, টিউলিপ টিম আজকে অবস্থান করছে ঢাকা জেলার সাভার উপজেলার সারুলিয়া গ্রামে। সারুলিয়া গ্রামে এক কৃষক ভাই আলতাফ ভাই কিভাবে শাল কুমড়া চাষ করছে এবং কতটুকু ক্ষতি বা লাভবান হয়েছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলে যাচ্ছি মূল প্রতিবেদনের দিকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভালো ভাই।
আপনার ক্ষেতটা একটু দেখতে আসলাম। হ্যাঁ, কি ভালো দিয়ে আসেন না?
হ্যাঁ,
একটু দেখি আপনার কি অবস্থার মধ্যে আছেন, একটু ভালোই আছে না?
না আল্লাহ দিলে ভালোই আছে। হ্যাঁ,
এটা কত শতাংশের মধ্যে রোপণ করছেন? সেটা
এইটা মনে করেন যে এখানে এক পাখির ভিতরে।
এক ফাঁকি না?
হ্যাঁ, এক পাখি।
এক ফাঁকি জমির মধ্যে। এটা কি আপনার লিসের জমি নাকি নিজস্বের?
হ্যাঁ, এক পাখি। হ্যাঁ, লিচে লিচে।
লিস নিছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই এখন এই ক্ষেতটার বয়স কতদিন হয়েছে?
এটা ক্ষেতের বয়স হয়েছে আপনার মাস দুই।
মাস দুই মাস না?
হ্যাঁ, 2 মাস।
আচ্ছা আচ্ছা, এটা এর আগে কি রোপণ করছিলেন এটাতে?
এটার ভিতরে আগে শসা বনসালাম।
শশা বুনছিলেন না?
হ্যাঁ, শসা ভালোই হয়েছে।
শশার ফলন কেমন হয়েছিল? ভালো হয়েছিল। প্রতি বছর কি আপনি এখানে মিষ্টি কুমড়া চাষ করেন?
হ্যাঁ, মিষ্টি কুমড়াও আমি চাষ করি।
প্রতি বছরে করেন না?
কপি চাষ করি, কপি, ফুলকপি।
কপিও চাষ করেন? ফুলকপি ভালো বিক্রি করছেন না?
হ্যাঁ, ফুলকপিও ভালো বেচছে, 40 টাকা 35 টাকা
এখন মনে করেন এই যে আপনি 2 মাসের মধ্যে এই পর্যন্ত, আজকে এই পর্যন্ত আপনার এই ক্ষেতের মধ্যে কত টাকা খরচ হয়েছে আপনার এটাতে অনুমানিক একটা আইডিয়া?
টাকা। মোটামুটি মনে করেন যে এক পাখিতে 30-35 হাজার খরচ হয়েছে।
এখন 30-35 টাকা হাজার টাকা খরচ হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
এখন আপনি মোটামুটি কতটুকু আশা করতেছেন মানে লাভের?
আশা মনে করেন লাইকে টান দেবো।
লাখে টান দিব না?
হ্যাঁ
মাশাআল্লাহ। তো এখন আপনার এমনি কোনো যে এই রোপণ থেকে এই পর্যন্ত মানে কোনো রোগ বালাইয়ের মধ্যে দেখছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, রোগ আসলে এই যে আপনার মাথা না, এইখানে থুবাই থুবাই যাইতো, এইখানে থুবাই যাইতো, মানে কোকড়া কোকড়া।
কোনটা? জি হ্যাঁ, কুকড়া, এরকম কুকড়া যেত না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার কোকড়া হয়ে যাইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন মনে করেন যে বিষ ব্যবহার করলাম।
হ্যাঁ, কি বীজ ব্যবহার করছেন?
এটা আপনার এটা টাপঘর পোকলেম, আপনার
টাকগর, ফুগলেক্স আর ভিটামিন, হ্যাঁ ভিটামিন একসাথে দিচ্ছেন পানির মধ্যে দিয়ে।
হ্যাঁ, ফোকলেন ভাইটামিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে দিছি। হ্যাঁ, পানির মধ্যে দিয়ে আপনার 20 লিটার পানির ভিতরে দিয়া স্প্রেকার করে দিছি, মিশিং দিয়া 2 সিট দিছি, মনে করেন থুবেন মুবান সব শেষ।
হ্যাঁ হ্যাঁ, সব শেষ না?
দেন না ডোগা খুব সুন্দর সিরিয়াল, দেখছেন?
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা শুনেন, এটা একটু করে 5 মিনিটের মধ্যে যদি একটু সংক্ষিপ্ত বলতেন, প্রথমে আপনারা এটা কিভাবে শ্বাসটা প্রথম মনে করেন এটা একটা শুধু জমি, ঠিক আছে, জমির মধ্যে কিভাবে কিভাবে করছেন?
হ্যাঁ হ্যাঁ, জমি।
প্রথমে প্রথমে ট্রাক্টর দিয়ে একটা শ্বাস দিয়ে দিয়েছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, চার্জ দিছি, দুইটা চার্জ দিছি।
হ্যাঁ, আচ্ছা
দুইটা চার্জ দেওয়ার পরে মনে করেন এই বীজ আলাদা ফালাইছি আমি, মানে আলাদা বিট করছি।
আচ্ছা আচ্ছা,
পরে চাষ বিচি ফালানোর পরে ওটা মনে করেন দিছি।
জি। বীজ কি বীজ একটা একটা দিছে, মানে
হ্যাঁ, একটা একটা দিয়ে আর দিয়ে আবার ছিটাইয়াও ফালাই।
এখানে এটা কি ছিটাই ফেলেছেন নাকি মানে গর্তের মধ্যে দিছেন?
হ্যাঁ, না না, এটা ছিটাই ফালাইয়া পরে চারা আইনা ওই বিটের আইনা মনে করেন থাক কইরা জিম সার, পটাশ, ফুরাডুন, গোবর, ফসফেট।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এটা কি পুরা জমির মধ্যে দিছেন নাকি এক গর্তের মধ্যে দিছেন?
হ্যাঁ, আপনার পুরা জমিনেও দিছি গোবর, ফসফেট, জিম সার, আবার মনে করেন থাক কইরাও জৈব সার দিছি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, কৃষি অফিসে তো জৈব সার দিছে।
আচ্ছা, আপনি তাহলে কৃষি অফিসের থেকে গিয়ে নিছেন না, ট্রেনিং নিছেন না?
হ্যাঁ, ট্রেনিং নিছে।
আচ্ছা আচ্ছা, তো
তখন মনে করেন যে এইগুলি দিয়েছে, পরে থাক কইরা ফুরাডুন দিছি, আপনার পটাশ দিছি।
এই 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 কুটিগুলা আপনারা কতদিন মানে গাছ রোপণের কতদিন বয়সে দিচ্ছেন এগুলা কুটি?
হ্যাঁ, এইটা মনে করেন 1 মাসের মতো হইব।
এক মাসের মাথায়, মানে যখন ওটা রোপণ করবেন উঠে উঠে।
তখন গাছ মনে করেন যে এত বড় হইছে না, তখন এই খুঁটা গাইরা গাছ উঠাইছে।
আচ্ছা, এইটা কুটা করে গাছের উপর দিচ্ছেন না,
হ্যাঁ, এই মনে করেন মাসখান হইব, জাংলা দিছি।
মাঝখান হচ্ছে জাং দিচ্ছেন যে মাঝখান হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারা বুনছি কিন্তু 2 মাস হইব।
সারা বলছেন 2 মাস হইব।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখন মোটমাট আপনি 30,000 টাকা খরচ হয়েছে, লাখখানিক টাকা বেচার আশা আছে নাকি? আর বেশি পাবেন না নাকি এতটুকু?
হ্যাঁ, আরো আল্লাহ দিলে বেশি হোক, আইডিয়া করতে আছি।
এমনি আপনি আইডিয়া করতেছেন এতটুকু না? ইনশাল্লাহ এখনো পর্যন্ত বড় ধরনের কোনো তো রোগ ইয়া হয় না।
না না না,
এই মিষ্টি কুমড়া, এটা মিষ্টি কুমড়া না, মিষ্টি জালি বলে, এটা জালি না মিষ্টি?
হ্যাঁ, ওই জালি জালি বলে। না, জালি কুমড়া, জালি কুমড়া।
এটা জালি কুমড়া।
হ্যাঁ, এই যে জালি, ওই যে দেন না, এই যে জালি কুমড়া, এই দেখছেন?
ও জালি কুমড়া, আচ্ছা আচ্ছা
আহে না, আরো দেহা মানে সমস্যা নেই।
আচ্ছা, চলেন। এটা হলো আপনার জালি কুমড়া না?
হ্যাঁ, জালি কুমড়া এটা
আচ্ছা, এই জালি কুমড়ার মধ্যে আর কোনো ধরনের এমনি ওই যে ফাটা কুমড়া ইয়া করানো এই রোগটা হয় কিনা, আসে কিনা, সাদা হয়ে যায়, এটার জন্য কি কি ওষুধ ব্যবহার করেন?
হ্যাঁ, সাদা হয়ে যায়, সাদা। এইটা মনে করেন এই যে ডিব্ব দিয়েছে আমারে অফিস দেয়া, ডিব্ব আনছি, এই যে এইটা পোকা ধরে, একটা সাদা পোকা আছে রাইতে আহে, ওই এই ডোগার মধ্যে কামড় দিলেই না ওই গাছটা আস্তে আস্তে ভাইরাসটা সরায়, সরাইলে মনে করেন ওই জিনিসটা আস্তে আস্তে সাদা সাদা হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, পোকা ধরে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো মনে করেন এই যে এক বছর
এই যে দেখেন, এই যে মশাই কামড়াইছে, দেখছেন এই যে কালা কালা দাগ।
এই মশা কামড়াইছে না, এটা মশা কি আমাদেরকে যেগুলা কামড়ায় এগুলা গাছেরও কামড়ায়?
হ্যাঁ, এই যে মশাই কামড়াইছে। হ্যাঁ হ্যাঁ, ওই কিনাই। হ্যাঁ, গাছের রস খায়।
ও আল্লাহ, দর্শক দেখেন যে মশাগুলো আমাদেরকে কামড়ায়, এই মশা এখানে গাছেরও কিন্তু কামড়ায়।
হ্যাঁ,
দেখেন কামড়ায় কি অবস্থা করছে।
আবার আর একটা দেখাই স্যার, এইদিকে আহেন দেখা মানে দেখবেন মশাই কেমনে কামড়াইছে, দেখলে বিশ্বাসই করবেন না।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন আস্তে আস্তে মশাই কামড়াইয়া জালি রে, জালি কুমড়া রে একবার মনে করেন 12টা বাজাই দিচ্ছে।
আচ্ছা দর্শক দেখেন কি সুন্দর একটা এদিকে চলছে। এটা হলো আপনার চাল কুমড়া। এটাও কি চাল কুমড়া?
হ্যাঁ, এটি সবই আপনার চাল কুমড়া।
ওই দেখেন দর্শক,
হ্যাঁ, আপনার মনে করেন এই যে এই জায়গায়,
এই পুরা মানে এটা কত শতক, কত বললেন, কত বিঘা বললেন?
হ্যাঁ এক পাখি।
এক পাখি, এক পাখির মধ্যে 3 মাস পর তো এটা কেটে ফেলবেন না?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে স্যার, এই যে মশাই কামড়াইছে, এই যে দেখছেন, এই যে মশাই কামড়াইছে, এই যে মশাই কামড় দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই মশার থেকে আচ্ছা আচ্ছা
হ্যাঁ দেখছেন, এই যে ওষুধ ব্যবহার না করলে এই মশাই কামড়াইব।
আচ্ছা, ও আল্লাহ, তাহলে মানুষের যেভাবে কামড়া মশারও
হ্যাঁ হ্যাঁ, এই দেন, এই যে বীজ ব্যবহার করছি, এটা কিন্তু কামড়ায় নাই, এটা কামড়ায় না।
এটা কামড়ায় না?
দেখছেন কোনো একটা দোষ আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুশো না, এটা তো কোনো ইয়ে নাই।
কোনো দোষই তো নাই। হ্যাঁ, এই যে কালকা বীজ ব্যবহার করছি এটা, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, এই গাছটা এই
এই ধান জালি কুমড়া, এই জালি কুমড়া দেখছেন কি সুন্দর, দেখছেন?
আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর। দর্শক দেখেন খুব সুন্দর একটা জালি কুমড়ার গাছ ভাই রোপণ করছে। এটা এই জায়গাটা কতদিন থাকবে? এইটা 3 মাস।
এইটা মনে করেন যে হ্যাঁ 3 মাস বা পুরা 3 মাস থাকবো।
3 মাস, 3 মাসে আপনি ধরেন না লাখ খানিক টাকা আশা করতেছেন, তাহলে 70,000 টাকা,
হ্যাঁ, আর তাও মানে আপনি যদি নাও বেঁকে তাও 1 লাখ টাকা পাবো।
1 লাখ টাকা পাবেন মানে খরচ বিরজ যাইয়া।
হ্যাঁ, আর বেশি তো। হ্যাঁ, এরপর মনে করেন আবার পুঁই শাক বুনুম।
তো এরপর আবার কি রোপণ করবেন? পুঁইশাক বুনবেন।
হ্যাঁ, পুঁই শাকের মধ্যেও ভালো দাম বিক্রি থাকলে না ভালো টাকা।
পুঁইশাকের মধ্যে কত টাকা? এখানেও লাখ খানিক পাবেন, লাখ খানিক পাবেন।
হ্যাঁ, তাও
তো মানে মনে হয় 3 মাসে 3 মাস পুঁইশাক তো বেশি দিন থাকে না মনে হয়।
না থাকে থাকে, তাও থাকে।
এটা কতদিন থাকে? এটা কতদিন থাকে?
এটা মনে করেন আশ্বিন মাসটা আমার থাকবো।
80 মাসে, মানে 3 মাস ধরেন।
হ্যাঁ হ্যাঁ, 3 মাস।
এটাতে মধ্যে কতটুকু
এটি তো ভালো ব্যবসা।
লাখ খানিক?
হ্যাঁ, আমার জমি।
এটা তো মাশাআল্লাহ। তো আচ্ছা, এই যে আপনি মনে করেন এক ফসল 3 মাস, 3 মাস ধরেন, 3 মাস হলে 4টা ফসল পাচ্ছেন, 4টা ফসল হলে 1 লাখ 1 লাখ টাকা করে হলেও 4 লাখ টাকা পাচ্ছেন না?
হ্যাঁ, 3 মাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
4 লাখ টাকা। তো যে এই যে আপনি এই কাজগুলো করতেছেন, এই কাজগুলো যারা বেকার আছে এদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে? এই যে মানে ঘরে বসে না থেকে যদি এই ধরনের, এই যদি একটু কাইন্ডলি যদি একটু বলতেন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন স্যার, কথা হয়েছে কি, আমার কথা হইলে বেকার, আমরা লেখাপড়া করি নাই, মনে করেন কোনো কাজও জানি না সেরকম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এইটা মনে করেন আমি এই নিজে অভিজ্ঞতা করতে করতে মানে এই জিনিসটা আমার আস্তে আস্তে মাথার মধ্যে আইসে গেছে।
আচ্ছা, না আর যারা আছে অনেক আছে যে শিক্ষিত বেকার, বেকার বসা আছে, এরা এদের কিন্তু জমিও আছে, জমিও আছে কিন্তু বসা আছে, এদের উদ্দেশ্যে কি একটু বলতে বলতেছি?
হ্যাঁ, বেকার, হ্যাঁ বেকার, হ্যাঁ হ্যাঁ, জমিনও আছে, বসা আছে। হ্যাঁ, আমি তাকেও বলছি যে আপনারা আহেন আমার সাথে, হ্যাঁ করেন, সমস্যা নাই, আপনারাও পাইবেন মাল, আমার মতো আস্তে আস্তে আপনারাও বুঝবেন, আপনারা বাসায় বই থেকে বেকার।
হ্যাঁ অবশ্যই বুঝবেন না। আমি বলতেছি এটা, এই যে যারা শিক্ষিত বেকাররা বসা আছে, এরা এদের বাপের জায়গাও আছে, পাশেও অন্যজনের লিজও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জায়গাও আছে। হ্যাঁ হ্যাঁ
তারা যদি আপনি যদি নিজে পড়ালেখা না করেও যদি বছরে 4 লাখ টাকা কামাইতে পারেন, তো এরা শিক্ষিত মানুষ, আরও নিত্য নতুন তথ্য প্রযুক্তি ব্যবহার করে আরও তো লাভবান হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এরা এইটাতে আসলে ভালো না, শিক্ষিত মানুষরাই তো আসলে ভালো,
না, সরকারও মনে করেন যে সহযোগিতা দিচ্ছে স্যার, সরকারও অনেক সহযোগিতা দিচ্ছে আমাকে।
সহযোগিতা দিচ্ছে, সবকিছু দিচ্ছে। আচ্ছা আচ্ছা, তাহলে মানে মোটমাট আল্লাহর রহমতে একটা মোটামুটি ফলন আশা করতেছেন না?
হ্যাঁ,
তাহলে মিষ্টি এই শাল কুমড়াটাই আর কি। আর
এটা মনে করেন বাদ হয়ে গেছে।
দর্শক দেখেন সবগুলা শাল কুমড়া
দেখছেন দেখছেন শাল কুমড়া আমার, তাই তো মাল কাইটা লাইছি আর নরজা মনে করেন শেষ পর্যায় হিসাবে।
আজকে আজকে বিক্রি করছেন না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিনই কাটি আমি।
প্রতিদিন প্রতিদিন কাটেন?
হ্যাঁ, প্রত্যেক দিনই কাটি। দেখছেন আমি জালি কুমড়া শেষ পর্যায়ে এখন, এটা পুরানো হয়ে গেছে খেত।
ও, এটা পুরাতন হয়ে গেছে না?
হ্যাঁ, ভালো মাল দিয়েছে, ডেলি 200 করে মাল কাটি, 200 করে খালি এই ঢুকতেই 12 ডেসিম জায়গা,
ডেলি 200 করে কাটেন? দর্শক দেখেন ডেলি 200 করে।
খালি হাতের মতো নামছে।
এগুলো পিস হিসাবে বিক্রি করেন?
হ্যাঁ, পিস হিসাবে আজকে 45 টাকা বেচেলাম পিস পাইকারি।
পিস কত বিক্রি করেন? 45 টাকা পিস বিক্রি করেন। ও আল্লাহ, অবশ্য দেখেন পিস বিক্রি করে 45,
আজকে জালির বাজারও ভালো, আর অতি ফার্স্ট গেছে 50, 55 এইরকম গেছে, 60 টাকা পিস।
60 টাকা গেছে না?
এই দেন নাই যে আমি বিষ রাই, দেখছেন অরিজিনাল বিষ।
আচ্ছা, রমজানের মধ্যে কি ছিল আপনার এখানে?
আমার শসা ছিল,
রমজান তো শশার বাজার ভালো পাইছেন?
হ্যাঁ, ও সময় 120 টাকা, আপনার 120 টাকা কেজি পাইছি।
সর্বোচ্চ কত করে পাইছেন শশা?
হ্যাঁ হ্যাঁ কেজি।
120 টাকা বিক্রি করছেন। মাশাআল্লাহ, ভালো হইতো এই হয়েছে।
হ্যাঁ, আমরা বিষ রাই নিজে হাতে, যদি কেউ লাগে পাড়ায় দিয়েন।
এই সাইনবোর্ডের নাম্বার এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার চাইলেই হয়েছে।
ওই এটা নিচে আর লাগবে না, এটা আমি এখানে দিয়ে দিব।
হ্যাঁ,
বেশ দেখেন শশা,
দেখছেন আমার বীজ অরিজিনাল বীজ রাহি আমি নিজে।
আসলে দেখেন।
আমার বীজ একবার গ্যারান্টি বীজ, আমি গ্যারান্টি দিয়েই বেশি যে ফল না ধরলে আমি টাকা চাই না।
আচ্ছা, গ্যারান্টি দিয়ে বেছেন না?
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে মাল বেশি আমি। অতি ফার্স্টের মালই রাইখা দিই বীজ হইলে।
আচ্ছা
যে মনে করেন যে এটা ফসল সেই মত হইছে।
আচ্ছা,
আপনি মনে করেন পাখিতে এই জালি কুমড়া পাখিতে 2-2.5 লাখ টাকা বেশি লাই, যখন বাজার ভালো থাকে।
2-2.5 লাখ টাকা বিক্রি করেন না
হ্যাঁ হ্যাঁ, খালি এই জালি কুমড়াই।
জালি কুমড়ায়?
এরপর তো মনে করেন আপনার কপি বেশি, পুঁই শাক বেশি, মনে করেন এটা আছে জমিনে খুব ভালো ব্যবসা।
আচ্ছা আচ্ছা, ইয়া কি, আচ্ছা আচ্ছা, ইয়া কি আপনার কি দেশের বাড়ি, আপনার নিজ বাড়ি এখানে
হ্যাঁ, না আমার দেশের বাড়ি পটুয়াখালী, কিন্তু আমি এখানে জায়গা জমি হ্যাঁ ছোট থাকতে আইয়া চাকরি করছি ফুল বাগানে।
পটুয়াখালী? এখানে জায়গা কিনছেন? আচ্ছা আচ্ছা, ফুল বাগানে
হ্যাঁ, 16 বছর চাকরি করছি।
গোলাপ ফুল, গোলাপ ফুলের বাগানে।
হ্যাঁ, গোলাপ ফুল। হ্যাঁ, তা তখন মনে করেন যে মহাজনে আমার কইলো কি, যখন আমি চাকরি ছাইড়ে দিলাম তখন কইলো কি যে ভাইগনা তুমি অর্ধা বাগানে দুইজনে শেয়ারে অর্ধেক অর্ধেক তুমি নাও, আমি পুঁজি সব দেবো, তোমার টাকা যা লাগে।
আচ্ছা, তারপরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি কইছি না মামা, আমি যদি কাজ করি তাহলে আপনারই করুম, আর না করলে আমি নিজে মনে করেন এই মাথার মধ্যে সবজির মধ্যে মাথা ঢুকছি, আমি এই গোলাপ চারাও করতে পারি, আপনার এই ডালাও করতে পারি, ছাড়তে পারি, সব কিছু করতে পারি।
হুম, আচ্ছা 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 আচ্ছা
মনে করেন ওটাই আর ভাল লাগে না, পরে কৃষির মধ্যে মন দিলাম।
আচ্ছা,
আল্লাহ দিলে এখন কৃষিতেই আমার মানাইছে।
কৃষিতে মানুষ হয়ে গেছে না, অ্যাডজাস্ট করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ, মানুষ। হ্যাঁ
আচ্ছা, ইয়া কি আপনার জায়গা কিনছেন এখানে?
হ্যাঁ, জায়গা কিনছি, বাড়িও করতে আছি।
জায়গা কি নিজে কিনে করছেন না?
হ্যাঁ, নিজে কিনছি, 5 শতাংশ কিনছি।
আচ্ছা, 5 শতাংশ কিনছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ
এই ঢাকা শহরে পাশে এই সবজি চাষ করে 5 শতাংশ জমি কিনে ফেলছেন।
হ্যাঁ, এই যে আজকে মিস্ত্রি গেছে 3টা প্লাস্টার করতে আছে,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই মনে করেন 15 দিনে কমপ্লিট হয়ে যাবে আমার ঘর। এই গোলাপ গ্রামের মাথায় বাড়ি করছি।
মাথা বাড়ি করছেন না?
হ্যাঁ
জায়গা কত করে কিনছি? এই সময় তো সস্তা কিনছিলাম মনে হয় না, 1 লাখ করে কিনছিলেন না?
হ্যাঁ, ওই সময় সস্তা 1 লাখ করে কিনছি, এখন কইতাছে 3 লাখ।
এখন 3 লাখ বলতেছে না?
হ্যাঁ, 5 শতাংশ।
কত? 5 শতাংশ কিনছেন? 5 শতাংশ। এইখানে হয়তো 15 লাখ টাকা হয়ে গেছে।
হ্যাঁ, আবার আল্লাহ দিলে গরু কিনুম আগামীতে 5টা।
আচ্ছা, গরু আছে?
আর না গরু নাই, এই বাড়ি করতেছি, আল্লাহ গরু কিনুম।
একবার গরু কিনবেন না? আচ্ছা ঠিক আছে, ওকে, আসেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর
চলুন দেবেন
এই দেখছেন দিয়ে দিয়েছে লেবাররা, দেখছেন?
সব জানি টিয়ে দিয়েছে না,
হ্যাঁ, ওখানে আমি আহি, ওই লাইট লই আহি।
কোথায় যাবেন? আচ্ছা ঠিক আছে, দেবেন সব চাল কুমড়া আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক কিন্তু এরা সকালে উঠাই ফেলছে, বাজারে নিয়ে গেছে। আমি আমার থেকে আসতে একটু দেরি হয়েছে, এই জন্য যা আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি দেখেন আমাদের যার যতটুকু জায়গা আছে ফেলে না রাখে আমরা শসা, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, দুন্দুর, আরো যাদের যেটা পছন্দ এরকম আমরা চাষ করলে অন্ততপক্ষে যদি বাণিজ্যিকভাবে না করলেও যদি আমরা যদি খাইবার উদ্দেশ্যে রোপণ করি, এই যে বাজার থেকে ফরমালিন মুক্ত আমরা শাকসবজি খেতে পারবো, এই আশায় ব্যক্ত রেখে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।